প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে স্থানীয় দুইজন লোক আমরা সাথে পেয়েছি, তাদের তাদের কাছে আমরা আজকে জানবো ব্রিজের কাজ কতদূর, কতদূর কাজ হলো, কি হলো, কি সমাচার, এবং ব্রিজ সম্পর্কে তারা যেহেতু তাদের বাড়ি এখানে, তারা স্থানীয় লোক, তারা জানবে ব্রিজের অগ্রগতি সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনাদেরকে দেবে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল মিয়া। আপনার বাসা তো এই ব্রিজের আশেপাশে না?
একটু জোরে বলেন
হ্যাঁ, ব্রিজের আশেপাশে।
ব্রিজের ব্রিজ সম্পর্কে আপনি যে আছেন, এখন পর্যন্ত কাজের অগ্রগতি কতদূর?
ভাই, একটু জোরে বলেন।
কাজের এখনো অনেক কিছুই বাকি আছে। রং রং হচ্ছে, লাইট লাইটিং করা বাকি আছে, এই সাইডে ওই সাইডে রাস্তার কাজ এখনো বাকি আছে,
রাস্তা সংযোগ রাস্তার কাজ বাকি রয়েছে।
এখনো রাস্তার সংযোগ বাকি আছে।
হুম,
এটা হচ্ছে কবে নাগাদ উদ্বোধন হতে পারে ব্রিজটা?
একটা অনুমান
এটা আনুমানিক না হলেও আরো দুই তিন
আনুমানিক আনুমানিক
জুন জুলাইয়ে।
মাস দুই তিন মাস লাগবে আরো।
হ্যাঁ, দুই তিন মাস পরে।
রং রঙের কাজ কি দ্রুত চলতেছে রেলিংয়ে?
হ্যাঁ, রঙের কাজ দ্রুতই চলতেছে,
দ্রুত চলতেছে। আসলে উপরে উঠতে দেয় না, না কর্তৃপক্ষ স্যার উঠতে দেয় না।
উপরে এখন উঠতে দেয় না।
ও
উদ্বোধন ছাড়া কি আর উদ্বোধন?
তারপর ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মিরাজ, আমার নাম হচ্ছে মিরাজ।
ভাই ক্যামেরা ক্যামেরা দিকে দেখুন।
হুম,
তো আপনি হচ্ছে ব্রিজ সম্পর্কে যতটুকু জানেন সেটা বলেন, কাজের অগ্রগতি কি সমাচার, কি কতদূর হলো না হলো
ব্রিজ সম্পর্কে আমরা যতটুকু জানি, এটা হচ্ছে এপ্রিল মাসের ষোলো তারিখে উদ্বোধনের কথা ছিল।
কথা ছিল।
তো এখন বর্তমান যে কাজের অবস্থা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু যে রাস্তাঘাটগুলো, আমাদের আশপাশের রাস্তাঘাটগুলো কিন্তু এখনো, বাড়ির পাশের কাজগুলো কিন্তু এখনো হয়নি।
জি, যে পারিপার্শ্বিক যে কাজ আছে, হ্যাঁ, হুম,
আর বিশেষ করে এখনো ব্রিজের অনেক কাজ বাকি আছে, এখনো লাইটিং করতে হইব, আরো অনেক ধরনের আমরা কার্পেটিং, আরো অনেক ধরনের কাজ কিন্তু এখনো বাকি আছে।
কি কি, হুম, কার্পেটিং,
বিশেষ করে এখনো রঙের কাজই এখনো কমপ্লিট,
তো রঙের কাজ কোন দিন থেকে শুরু হয়েছে, কয়দিন থেকে?
এই তো আজকে দশ বারো দিন হাতে করতেছে,
দশ বারো দিন হতে প্রায় অর্ধেক অর্ধেক হয়েছে দশ বারো দিনে।
হ্যাঁ, দশ বারো দিন থেকে রঙের কাজ শুরু হয়েছে।
তো এখনো ঈদ পর্যন্ত হয়তো বা প্রায় কমপ্লিট হইবে।
দশ বারো দিনে অর্ধেক রঙের কাজ হয়েছে।
হুম,
তা আপনার কি নদীর ওইদিকে ওই পারে যান, যাওয়া হয়?
যাওয়া হয় মাঝে মধ্যে যাওয়া হয়, তবে এইবার এই পারে আমাদের বাড়ি, এখানে আমরা
মাঝে মধ্যে যাওয়া
ওই ওইদিকে সংযোগ রাস্তার কি খবর?
ওই পারে যে
ওইদিকে প্রায় কমপ্লিট, মানে
মানে ব্রিজ পয়েন্ট থেকে একটা যে ব্রিজ ছিল ওখানে
ওখানে ওই ব্রিজটার কাজ কত দূর?
হ্যাঁ, ও ব্রিজের কাজ চলতেছে,
চলতেছে, মানে কি শেষের পথে নাকি মিডিয়া?
কোনো শেষের পথে না, মানে অর্ধা অর্ধেক
আর ব্রিজ ব্রিজ থেকে যে সংযোগ রাস্তা চিলমারি পর্যন্ত, সে রাস্তার কি অবস্থা?
রাস্তাও এখনো ঠিক হয়নি, ওই ওইভাবেই আছে।
রাস্তা এখনো কার্পেটিং হয় নাই, শুধু হচ্ছে
হ্যাঁ, বালু ফেলাইছে,
বালু ফেলাইছে বা হচ্ছে যেটা বলে রাস্তার প্রসেসিং, এখনো কার্পেটিংটি হয় নাই।
এখনো ওগুলো হয়নি।
তবে আশা করা যাচ্ছে ব্রিজটি এই বছরে ইনশাল্লাহ উদ্বোধন হবে।
এই বছরে ইনশাল্লাহ
এখন যদিও বা স্পেসিফিক ডেট নাই, তারপরে ইনশাল্লাহ আমরা পঁচিশ সালে ব্রিজটির উদ্বোধন আশা করতে পারি। পঁচিশ সালে অথবা দুই তিন মাস, চার মাস বা পাঁচ মাসে লাগবে ব্রিজটির উদ্বোধন হবে কনফার্ম ইনশাআল্লাহ।
হয় পঁচিশ সালে, হ্যাঁ কনফার্ম। হ্যাঁ, আর
তা আপনাদের বাসা এখানে, আপনারা ব্রিজ শুরু থেকে শেষ পর্যন্ত কাজের অগ্রগতি দেখলেন, আপনাদের সামনেই এই গর্ত করা থেকে পাইলিং সব ওকে হলো না? কেমন লাগতেছে আপনাদের এলাকায় যে সুন্দর একটা ব্রিজ?
আমাদের অনেক সেরকম একটা অনুভূতি, বিশেষ করে
অনেক অনেক ভালো লাগে।
হুম,
আমাদের সেই দাদার আমল থেকে তারা অনেক এই ব্রিজটা করার জন্য অনেক কিছু করছে।
হুম হুম
আমরা ছোটবেলা থেকে দেখছি তারা অনেক মিটিং মিছিল করতো এই ব্রিজের জন্য,
অনেক চেষ্টা
হুম
কিন্তু তারা পারে নাই, অথবা তারা দেখতেও পারবে না।
করছে আর কি।
কিন্তু আমাদের প্রজন্মে আমরা কিন্তু ব্রিজটার কাজ নিজের চোখে দেখলাম, অথবা আমাদের পরের যে প্রজন্মে আমাদের ছেলেমেয়েরা তারা হয়তো বা ব্রিজ দিয়ে চলাচল করতে পারবে।
হুম
আমরা যদিও চলাচল করতে পারবো, আমরা কিন্তু দেখে করতে পারতেছি, আর তারা কিন্তু জন্ম নিয়েই ব্রিজ দেখবে।
ব্রিজ দেখবে। সুন্দর কথা, সুন্দর কথা বলেছেন। তাই ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে। ধন্যবাদ।